শনিবার শেষ হচ্ছে ঈদের ছুটি। যথারীতি কাল রবিবার খুলছে অফিস আদালত ও শিক্ষা প্রতিষ্ঠান। দেশের বিভিন্ন জেলা থেকে বানের স্রোতের মতো কর্মব্যস্ত রাজধানীতে ফিরছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ট্রেন, বাস সব মাধ্যমেই তুলনামূলক স্বস্তিতে ফিরতে পেরে খুশি যাত্রীরা। তবে বুড়িমারি, জামালপুর এক্সপ্রেস সহ বেশ কয়েকটি ট্রেনের শিডিউল বিপর্যয়ে ভোগান্তিতে পড়তে হয় যাত্রীদের।
ঈদে প্রিয়জনের সান্নিধ্য শেষে এবার কর্মস্থলে যোগ দেওয়ার পালা। চিরচেনা সেই পুরনো চেহারায় ফিরছে রাজধানী। সকাল থেকে সকাল থেকেই ফিরছে মানুষ। কমলাপুর রেল স্টেশনে ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রিয়জনের সাথে ঈদের আনন্দ আর স্বস্তিতে ফেরার গল্প জানাচ্ছিলেন তাদের কেউ কেউ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সব কিছু মিলে জার্নি ভালো, সন্তোষজনক এবং আমার মতো সবাই খুশি হবে এই জার্নিতে। আগামীতে ঈদুল আজহা যেন এই সুন্দর জার্নি হয়।
আমি আসছি হচ্ছে কুড়িগ্রাম থেকে রংপুর এক্সপ্রেস দিয়ে। তো ঈদ যাত্রা ভালো ছিল।
তবে কখনো কখনো দেরিতে ট্রেন ছাড়ায় বিপাকে পড়তে হয় অনেককেই। কমলাপুর রেল স্টেশন থেকে বুড়িমারি, রংপুর, দেওয়ানগঞ্জ এক্সপ্রেস, ঈদ স্পেশাল সহ বেশ কয়েকটি ট্রেন পড়ে শিডিউল বিপর্যয়ে।
ভালো, আসার সময় ভালো ছিল, কিন্তু যাওয়ার সময় এই একটু বিলম্ব আছে। রংপুর এক্সপ্রেসটা একটু বিলম্ব, কারণ আমরা প্রথমে আসছিলাম, আমাদের তো নয়টা দশে ছিল, তো এখনো পর্যন্ত মানে ট্রেনটা ছেড়ে যায়নি।
জয়দেবপুরে যেমন ধরেন একটা স্টপেজ দিছিল যাদের সুবিধা তারা নামবে, কিন্তু ওই অতিরিক্ত যাত্রী এমনভাবে উঠতেছিল যে অসুস্থ মানুষও ঠিকমতো নামতে পারতেছে না, এরকম অবস্থা। এটা একটা সমস্যা, এটার সমাধান করা উচিত।
সড়কের পথের যাত্রীরাও স্বাচ্ছন্দ্যে ফিরছে নগরীতে। বাসের চাপ বেশি না থাকায় নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছতে পেরে সন্তুষ্ট যাত্রীরা।
সবাই আগে আগে ঈদে গেছে, সরকারি ডিসিপ্লিনের কারণে এখন ভাড়াটাও কম নিতেছে, গণপরিবহনের ভাড়াটাও মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে আছে, প্লাস রাস্তাঘাটে যানজটও কম।
ঢাকা থেকে কিশোরগঞ্জ যায় পাকুন্দিয়া, ওই জায়গাটা একটু জ্যাম বেশি থাকে, গাজীপুর চৌরাস্তা। আর বাকিটা ওই পাঁচ ঘন্টা চার ঘন্টা লাগে। ওই দিন আমি আসলাম মাত্র দুই ঘন্টা পনেরো মিনিটের মতো চলে আসছি।
রবিবার থেকে শুরু কর্মদিবস। শেষ সময় ঢাকামুখী যাত্রীর চাপ থাকবে এমনটাই জানিয়েছেন পরিবহন সংশ্লিষ্টরা। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.